হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে কৃষ্ণ।
ও ও মামু চলো, দিদা তোমায় ডাকছে।
কেন রে কেন মা ডাকছে কেন?
দিদিমা তোমায় দেখতে চাইছে।
আমায় দেখতে চাইছে? কিন্তু হৃদু, আমার যে কৃষ্ণ আসবে, আমায় দেখতে না পেয়ে সে যদি চলে যায় হৃদু, তখন কি হবে?
ও, তোমার কৃষ্ণ আসবে বলে তুমি এখানে অপেক্ষায় থাকবে? আচ্ছা তাই থাকো, ওদিকে তোমার মা কেঁদে কেঁদে সারা হচ্ছে যে।
সন্তানের ব্যথা মা বুঝবে, কিন্তু আমার ব্যথা কে বুঝবে সখী? তুই যা যা যা, তুই যা।
এই দেখো মামু,
শুনো হে রসিকজন, কৃষ্ণ প্রেমে অগণন, অনন্ত কহিতে নাহি পারে। কৃষ্ণ জগতের গুরু, কৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, নাবিক সে ভব পারাবারে। হৃদয় পীড়িত যার, কৃষ্ণ চিন্তা হোক তার, ভবরোগ নাশিতে চতুর। কৃষ্ণ বহির্মুখ জনে প্রেমামৃত বিতরণে, ক্রমলয়ে নিজ অন্তপুর। বেলা যে পড়ে এলো গো, ও ললিতে, আমার কানু যে এখনো কুঞ্জবনে এলোনি রে, কুঞ্জবনে এলোনি। কানু না এলে রাই কার সাথে লীলা করবে গো, কার সাথে লীলা করবে? ও ললিতে, ও বিশাখা, আমার কানুকে তোরা আমার কাছে এনে দে রে, আমার কানুকে তোরা আমার কাছে এনে দে। ও ললিতে, ও বিশাখা, কোথায় গেলি সব?
মামু মামু এসব কি হচ্ছে বলো দেখি? হ্যাঁ, এসব কি হচ্ছে? দিন রাত তুমি শ্রী রাধিকা সেজে কানুর পেছনে ছোটাছুটি করছো, এসব আমার একদম ভালো লাগেনি বলে দিলুম। হ্যাঁ মামু, আর এসব কি গো মামু?
কানু,
হ্যাঁ এসব কি? কালী ঘরে তুমি রমণী সেজে মায়ের সাথে কথা কইছো, হ্যাঁ পুজো করছো, রমণী দেবতা কথা কইছো, আচার আচরণ করছো, এসব দেখে যে বাইরের লোকেরা হাসাহাসি করছে গো।
ও কা ও কানু, ও ও কানু, কানু,
ছি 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 ছি, তোমার জন্য লজ্জা আমার মাথা হেট হয়ে যাচ্ছে গো।
দূর শালা, তোর আবার মান সম্মান কিসের রে, মান সম্মান কিসের? শোন হৃদু, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। অষ্টপাশে মুক্ত হওয়া না পর্যন্ত কোনো সাধনায় সিদ্ধিলাভ করা যায় না রে, কোনো সাধনায় সিদ্ধিলাভ করা যায় না। আর তাছাড়া শ্রীকৃষ্ণ আর শ্রী রাধিকার এই যে প্রেমলীলা, তার মধ্যে শ্রী রাধিকার শ্রীকৃষ্ণের প্রতি যে এই টান, সেই তোরা এই টানটাকেই দেখ না রে, সেই টানটাকেই দেখ না, ধরে নে না, এই টানটা হলে তবেই ঈশ্বরের দেখা পাওয়া যায় রে, তবেই ঈশ্বরের দেখা পাওয়া যায়।
ও, তার মানে তুমি রমণী হয়েই এই সাধনা চালিয়ে যাবে, তাই তো?
শোন ঋতু, এ হলো মধুর ভাব, এর অর্থ বুঝিস কিছু? সচ্চিদানন্দ ঘন পরমাত্মা শ্রীকৃষ্ণই হচ্ছে একমাত্র পুরুষ। আর জীবজগতে সূক্ষ্ম স্থূল যাবতীয় পদার্থ ও জীবজনে প্রত্যেকেই তার মহাভাবময়ী প্রকৃতির অংশস্বরূপ, অর্থাৎ কিনা স্ত্রীলোক। সেজন্য শুদ্ধ প্রকৃত চিত্তে তাকে পতিরূপে সাধনা ভাজনা করলে তার কৃপাতে তার গতিমুক্তি হয় রে, নিরবিচ্ছিন্ন আনন্দ প্রাপ্তি হয়, আনন্দ প্রাপ্তি হয়। এই হলো মহাপ্রভু শ্রী চৈতন্য প্রচারিত মধুর ভাব। কিরে শালা, কিছু বুঝেছিস? দূর শালা, দূর শালা, দূর দূর দূর, তোর অত সব বুঝে কাজ নেই রে, অত সব বুঝে কাজ নেই। যেমন চলছে তেমনই চলতে দে, তেমনই চলতে দে। হরিদু, আসল কথা কি জানিস? ভাবে পাগল হতে হয়, তা না হলে ঈশ্বরকে পাওয়া যায় না রে, ঈশ্বরকে পাওয়া যায় না। মা গো মা, মা গো, মা গো মা, ও মা, মা গো, দেখা দে মা, দেখা দে।
দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
আমার ধর্মাধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। ধর্মাধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। সে কূপে বেড়িল কাল রূপ জল, কাল মনোরমা মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী, বিগুণ করেছে সগুণে, কিসে এ বাড়ি নিবারি, ভেবে দাশরথীর অনিবার বাড়ি। নয়নে আমার ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবন মা কেমনে হয় রক্ষে। ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবন মা কেমনে হয় রক্ষে। আছি তোর অপেক্ষে, দে মা মুক্তি ভিক্ষে, কটা খেতে করে পার মা, দোষ কারো নয় গো মা। আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
কিরে রিদু, অমন করে তাকিয়ে আছিস কেন? ও মথুরবাবু তো, সে আমি অনেক আগেই টের পেয়েছি যে তিনি এসেছেন। হ্যাঁ মথুরবাবু, আমি অনেক আগেই টের পেয়েছি গো তুমি এসেছো, কিন্তু গান থামালে মা বেটে যদি রাগ করে, তাই থামাইনি গো, তাই থামাইনি।
আপনি গান না থামিয়ে ভালোই করেছেন ঠাকুর, তাহলে যে আপনার রঙ্গ ভেঙে যেত, আমি সে সুখ থেকে বঞ্চিত হতাম।
ও মা, মথুরবাবু দেখছি রসের নাগর গো, রসের নাগর। আর এতেই তুমি মরেছো গো, এতেই তুমি মরেছো।
আমার কেবলই মনে হয় ঠাকুর, একবার আপনার কাছে ছুটে না এলে, আপনাকে চোখের দেখা না দেখলে, আপনার গান না শুনলে আমার সারা দিনটা যেন সম্পূর্ণ হয় না। তাই তো বারে বারে ছুটে ছুটে আপনার কাছে আসি। আপনি যে মায়ার বাঁধনে আমাকে বেঁধেছেন তার থেকে আমার মুক্তি নেই।
হরিদু, তুই ভয় পাচ্ছিলিস না মথুরবাবু আমায় বকবে কিনা? শোন শোন, মথুরবাবু বলে কি, শোন একবার।
আপনাকে বলবার আমার কোনো স্পর্ধা নেই ঠাকুর, শুধু আপনার কাছে আমার একটি প্রার্থনা, এরকমভাবেই যেন আজীবন আপনার সেবা করে যেতে পারি, এই আশীর্বাদটুকু আমায় করুন।
আমি তো সদা সর্বদা তোমাদের সঙ্গে আছি গো, সদা সর্বদা তোমাদের সঙ্গে আছি। তোমার আর কি ইচ্ছে আছে আমায় বলো গো, বলো।
ঠাকুর, আপনাকে একবার জানবাজারে পদধূলি দিতে হবে। আমার স্ত্রী জগদম্বা আপনাকে বিশেষভাবে দেখতে চায়।
তার চেয়ে বলো না বাপু, এই মধুর সাধনায় গদাধর রমণী সেজে কেমনভাবে ঈশ্বর সাধনা করছে তা তার দেখতে ইচ্ছে হচ্ছে গো, তা তার দেখতে ইচ্ছে হচ্ছে।
না না, ছি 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 ঠাকুর, জগদম্বা যে আপনাকে ভালোবাসে, তাই বাড়িতে ডেকে নিয়ে আপনাকে সেবা যত্ন না করলে যে সে শান্তি পাচ্ছে না।
বেশ বেশ, সময় করে একদিন যাবক্ষণ, মা জগদম্বার সেবা নিয়ে আসবো।
যাবেন? যাবেন ঠাকুর? বেশ, আমি তাহলে এখনই গিয়ে জগদম্বাকে খবরটা দিই। চলি ঠাকুর। জয় মা, জয় মা ভবতারিণী।